ভবানীপুর পরে দেখবেন, আগে শ্রীরামপুরে আয়। কার্যত শুভেন্দু অধিকারীকে Challenge করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার যেটা বক্তব্য যে হিম্মত থাকলে শ্রীরামপুরে আগে এসে নির্বাচনে দাঁড়ান, ভবানীপুর পরে দেখবেন, এবং এই শ্রীরামপুরে তাকে একেবারে হারিয়ে হাফ প্যান্ট পরিয়ে পাঠানো হবে। আজকে ডানকুনিতে এই যে জায়গা যেখানে বিজয় সম্মেলনী হচ্ছিল, সেখান থেকে কার্যত শুভেন্দু অধিকারীকে Challenge করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
দেখতে চাই। ওকে তো আমি বলেইছি এর আগে, যদি হিম্মত থাকে কত বড় বাপের বেটা তুই, আমি দেখতে চাই। ও তো আবার বলে মোদিরও বাচ্চা, ও শিশির বাবুর বেটা আবার মোদিরও বাচ্চা। তো যাই হোক, ওই তো বলে তোর অত বড় বড়, ওর অত বড় বাপ রয়েছে যখন, তো আমি দেখতে চাই। আমি Challenge দিলাম, আমি চাই। ও তো বলে আমি অমুককে হারিয়ে তমুককে হারিয়ে। তোর যদি হিম্মত থাকে আয় দাঁড়া শ্রীরামপুরে, আয় দাঁড়া শ্রীরামপুরে। ভবানীপুর পরে দেখবি, শ্রীরামপুর আগে ক্রস কর মেদিনীপুর থেকে এসে দেখি আয়, তোর কত বড় হিম্মত দেখতে চাই। আর শ্রীরামপুরে দাঁড়া, দেখবে হাফ প্যান্ট পরে বাড়ি যেতে হবে। আর ওদের জন্য কথা বলেও লাভ নেই, ওদের সম্বন্ধে কি বলবো বলুন? ছুঁচো মেরে হাত বন্ধ করার দরকার নেই। ছুঁচোগুলোকে কি মার, ডেলি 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 বলছে একে মারবো ওকে মারবো, দেখ তুই কি মারবি? কেউ হাফ প্যান্ট পরা মন্ত্রী, কেউ অমুক, কেউ ওদের কিছু নেই। এদের কি বলবো? এপাশে এপাশের দিকে এলে সিঙ্গাড়া মিষ্টি খাইয়ে ছেড়ে দিবি, বলে ছুঁচো মেরে আমরা হাত বন্ধ করি না, জান জান এখানে ছুঁচো মেরে হাত বন্ধ করি না। তো এইসব কিচ্ছু করার দরকার নেই, দামই নেই এদের। বরঞ্চ রসগোল্লা ফসগোল্লা খাই, জানি রসগোল্লা খেয়ে যায়, ছাড়ুন তো, ঠিক আছে আসুক না। ছুঁচো মেরে হাত গন্ধ করি না আমরা, ছুঁচো মেরে হাত গন্ধ কি করবো? ওকে কি হবে? ও সিআইএসএফ ও আসছে আসছে, আসতে দিন, ওর কোনো দামই নেই।
আরে কল্যাণ বাবু, আপনি আপনার দলটা আগে সামলান। আপনাকে ওই শুভেন্দু অধিকারীর মতন নেতাকে আপনাকে বলতে হবে না, ও একটা মাস লিডার Shuvendu Adhikari, ও ফু করলে হাওয়ায় উড়ে যাবেন আপনি। আপনার মুখ থেকে তো ভালো মতন কথা বেরোয় না, আর আপনি Challenge করছেন। আপনি শুভেন্দু অধিকারীকে Challenge করছেন, আপনি সুকান্ত বাবুকে Challenge করছেন। এমন না হয় কি দুদিন পরে আবার মমতা ব্যানার্জিকে আপনি Challenge করেন। আপনার হাব ভাব তো দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি জয়েন করবেন Bjp, আমার যা মনে হচ্ছে। কারণ কি Bjp কে তো পাল্টে পথে কাজ করার জন্য, আন্দোলন করার জন্য আপনি জায়গা তৈরি করে দিচ্ছেন। তো কল্যাণবাবু, আপনি কি বলতে চাইছেন, আপনার মনে কি চলছে? খুব তাড়াতাড়ি আপনি Bjp তে যেতে চাইবেন, কিন্তু আমরা অনুরোধ করব মাননীয় মোদিজির কাছে, কি কল্যাণবাবুকে নেবেন না, এ নিলে কিন্তু এখানকার মানুষ যেভাবে বিদায় চাইছে তৃণমূলের, জানো এইসব লোক এলে না আবার মানুষ কিন্তু বিক্ষোভ হয়ে যাবে, কারণ মানুষ তৃণমূলকে আর চাইছে না। আর কল্যাণবাবু বুঝতে পারছেন এবার যখন ইলেকশন হবে কল্যাণবাবু আর জিতবেন না, তাই ইনি দিদির কাছে ভালো হওয়ার জন্যে, অভিষেক ব্যানার্জির কাছে ভালো হওয়ার জন্যে যা খুশি তাই বলবেন। কালকে ইনি যদি বলতে হয় না কেন দিদিকে খুশ করার জন্যে না, ইনি সব কিছু করবেন, সব কিছু করবেন, কারণ ইনি অস্তিত্বটা হারিয়ে ফেলেছেন। উনি বলছে হাফ প্যান্ট পরে পাঠাবো, কাউকে ঢুকতে দেবো না, সে বাড়ি ফিরতে পারবে না। উনি কি গুন্ডা? আজকে কি বলতে যাচ্ছে কি কল্যাণবাবু কি গুন্ডা? উনি তো একটা ভালো উকিল, তো উনি নিজেকে এত নিচু স্তরে নিয়ে যাচ্ছেন কেন? আমি তো হাত জোড়ে করে বলছি কল্যাণবাবু এতটা জায়গাটা খারাপ করবে না। আর আপনি যেটা বলছেন কি সুকান্ত মজুমদারকে শ্রীরামপুর যদি ঢুকতে পারেন বেরোতে পারবেন না, আমরা কালকে দেখাবো, আপনার যদি দম হয় আটকে দেখাবেন। কালকে আমাদেরই বিধানসভা, আমার বিধানসভায় দিলীপ সিং বলছি, চাপদানিতে আমরা কালকে প্রোগ্রাম করছি, যদি দম হয় কালকে আটকে দেখাবেন।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
আজকে ডানকুনির এই দুর্গা ভবনেই বিজয় সম্মেলনের আয়োজন করা হয়েছিল ডানকুনি সহ তৃণমূল কংগ্রেসের সমস্ত শাখা সংগঠনের পক্ষ থেকে, এবং সেখান থেকে প্রথম দিকে যেমন নেতাদের মুখে বারবার এসআইআর প্রসঙ্গ আসলো, তার পাশাপাশি কিন্তু দেখা গেল এসআইআর নিয়ে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে এবং যাতে কোনো রকমভাবে জেনুইন ভোটারদের নাম বাদ না যায় বা নতুন যে ভোটার তালিকা যারা সংযুক্ত হবে সেই সমস্ত নাম যাতে কোনোভাবে বাদ না যায়, সেই বিষয়গুলো কিন্তু বারবার তৃণমূল নেতারা তারা বললেন কর্মী সমর্থকদের উদ্দেশ্যে।
দেখুন, এটা আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নির্দেশ, কারণ আমাদের দল তো একটা শৃঙ্খলার মধ্যে চলে, একটা পরিকল্পিত কর্মসূচির মধ্যে চলে, তারই অঙ্গ হিসেবে এই কর্মসূচি। এবং সারা পশ্চিমবঙ্গের সমস্ত ব্লক টাউনে এই দুর্গাপুজোর পর থেকে কালী পুজোর আগের মধ্যে সমস্ত বিজয় সম্মেলনই শেষ করতে হবে। সেই হিসেবে আমরা এই প্রোগ্রামের অর্গানাইজ করেছি। আমাদের 21টা ওয়ার্ডের যে সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীরা, তারা রাত থেকে দিন পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে এই দলকে দীর্ঘদিন ধরে যারা এই দলকে ধরে রেখেছেন, দলের যারা সম্পদ, তাদেরকে নিয়ে আমরা বিজয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন যেমন জানালাম, তেমনি আমাদের জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব যারা আছেন তারা আমাদের নির্দেশিকা দিয়ে যাচ্ছেন যে আগামী বিধানসভা নির্বাচনে দলের কি চিন্তাভাবনা, দল কিভাবে পরিকল্পনা করবে, দল কিভাবে আবারও মমতা বন্দ্যোপাধ্যায়কে 2026-এ চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে আবার নবান্নে পৌঁছে দেবে, সেই বার্তা আজকে দলের নেতৃত্ব আমাদের দিয়ে যাচ্ছেন। আমরা সেই নির্দেশ, সেই পথ প্রদর্শনের যে বার্তা, সেই বার্তা নিয়ে আমরা আগামী দিনে আমাদের সংগঠনকে আরো বেশি শক্তিশালী করব।
দেখুন, Bjp যখন জানে যে পশ্চিমবাংলায় তারা জিততে পারবে না, তারা যে করেই হোক এসআইআর আনার চেষ্টা করছে। কিন্তু আমরা সচেতন আছি, আমরা মানুষকে বলেছি, আমরা কর্মীদের বলেছি সজাগ থাকতে, দেখতে কার নাম বাদ যাচ্ছে না যাচ্ছে। আমরা জানি যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, আমরা লড়ে যাব।
না না, ভয়ের কোনো ব্যাপার নেই। এখন এসআইআর এর নাম করে যে দু নম্বরই করতে চাইছে কেন্দ্রীয় সরকার এবং তার একদম শীর্ষ বলতে পারেন, তার পকেটের লোক বলতে পারেন নির্বাচন কমিশন, আজকে আমাদের মাননীয় সাংসদ, আমাদের অভিভাবক সেটা সচেতন করে দিলেন যে এই জায়গাগুলোতে দুর্নীতি হতে পারে, আমাদের সেইভাবে লক্ষ্য রাখতে হবে যাতে জেনুইন ভোটার বাদ না যায় আর কোনো ভুয়ো ভোটার কোথাও থেকে তুলে নিয়ে এসে যাতে নাম না ঢোকায়। যেটা মহারাষ্ট্রে হয়েছে, হরিয়ানায় হয়েছে, একবারে জায়গা এবং তার প্রমাণ উল্লেখ করে এ বিষয়ে বলেছেন। তো সেইভাবে প্রত্যেকটা নেতৃত্বকে তৈরি হতে বলেছেন, আমরা সেইভাবে তৈরি।
যখন পরীক্ষায় কেউ ভালো হয় না, সে প্রিপারেশানটা আগে থেকে তার কোচেরা বা তার শিক্ষকরা বলে দেয় যে ছাত্ররা কিরম করে অনুশীলন করবে, কি কি সাজেশান বুক ফলো করবে, কেমন করে পরীক্ষায় উত্তীর্ণ হবে। তাই এসআইআরটা আমাদের কাছে একটা পরীক্ষা, একটা চক্রান্ত করেছে কেন্দ্রীয় সরকার, নাম বাদ দেবে, বাদ দিয়ে মানে হারাবে। সামনের দিক দিয়ে কিছু তো হচ্ছে না, পিছনের দরজা দিয়ে। ওই জন্যই মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ সকলেই, মূলত আমাদের অভিভাবক বলতে পারেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের বললেন যে এসআইআর নিয়ে কি করতে হবে, এমনকি জেলা নেতাকেও যে বুথে কাজ করতে হবে এটা তিনি নির্দেশ দিলেন। এবং যে যে স্তরের নেতা হোক না কেন তাকে নিজের বুথে, নিজের এলাকায় সম্পূর্ণ সিরিয়াসভাবে এসআইআর কাজ করতে হবে। আমাদের ডানকুনিতে আমাদের টিম একদম বলতে পারেন যে টিম তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং আমাদের প্রিয় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নির্দেশ দিয়েছেন, ঠিক সেইভাবে এসআইআর এর কাজ আমরা পুঙ্খানুপুঙ্খভাবে করব এবং এক চুল এক ইঞ্চি কোনো জায়গায় কোনো জেনুইন ভোটারের নাম আমরা বাদ দিতে দেবো না এবং কোনো জেনুইন ভোটারের নাম সংযুক্তিকরণ থেকেও আমরা সেখান থেকেও কোনো চক্রান্ত হতে দেবো না সম্পূর্ণভাবে।
আসতে পারেন, এমনি হাওয়া বদলের সময় তো এখন একটু উত্তরে হাওয়া দিলে একটু অনেকে বেড়াতে বেড়াতে যান। তা শ্রীরামপুরের মাটিতে এমনি তো অনেক দ্রষ্টব্য জায়গা আছে এখানে, দেখুন মাহেশের জগন্নাথ মন্দির আছে শ্রীরামপুরে, আবার শ্রীরামপুরে ফুরফুরা শরীফ আছে, এবং শ্রীরামপুরের একটু আশপাশে দেখবেন হংসেশ্বরী মন্দির থেকে আরম্ভ করে অনেক সুন্দর সুন্দর জায়গা, গঙ্গা বক্ষে নয়াবীরম আছে, উত্তরপাড়ার মতো জায়গা আছে। আসুন, হাওয়া বদল করতে হলে আসতে হয়, হাওয়া বদলের জন্য মাঝে মাঝে কেউ আসে, আবার হাওয়া বদল হলে তারা চলে যান। এই এমনি পরিযায়ী পাখি বলুন বা হাওয়া বদল বলুন, যাই বলুন না কেন, আসুন, welcome. কোনো সুবিধা অসুবিধা হলে বলবেন। এবং আমাদের প্রিয় সাংসদ বলেছেন দরকার হলে মিষ্টিমুখ করাবার দরকার হলে নিশ্চয়ই সে মিষ্টিমুখও করানো হবে। আমরা অতিথি দেবো ভাবো, অতিথিকে আমরা আদর করতে জানি, অতিথিকে আমরা সম্মান করতে জানি, এবং এটা নিশ্চয়ই 15 বছরের শ্রীরামপুর আজকে যে জায়গায় গেছে, শ্রীরামপুরে কার্নিভাল হচ্ছে, শ্রীরামপুরে আজকে ক্রিসমাস ইভ হচ্ছে, সুতরাং এটা তো নিশ্চয়ই সেই উৎসবের সময়টা আস্তে আস্তে চলছে এবং আসছে। আসুন, নিশ্চয়ই অলওয়েজ welcome.
এছাড়াও সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি পরিষ্কার জানালেন যে এসআইআর নিয়ে কোনো রকম গাফিলতি করা যাবে না, একেবারে বুথ লেভেল থেকে কিন্তু সঠিকভাবে কাজ করতে হবে সমস্ত কার্যকর্তাদের তৃণমূলের। এবং তার পাশাপাশি তিনি নাম না করে যেমন সুকান্ত মজুমদারকে বললেন যে আসুন শ্রীরামপুরে একেবারে মিষ্টি খাইয়ে ঘরে পাঠাবেন, পাশাপাশি কিন্তু শুভেন্দু অধিকারীকে তিনি Challenge করলেন যে ভবানীপুর পরে দেখবি, আগে শ্রীরামপুরে আয়, সেখানে কিন্তু তাকে হারিয়ে একেবারে কার্যত হাফ প্যান্ট পরে পাঠিয়ে দেবেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এমনটাই কিন্তু আজকে ডানকুনির বিজয়া সম্মেলন থেকে Challenge করেছেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পাট ডানকুনি, চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।